ये प्रेमी, ये पागल, ये चाहत,
ये खुशबू, ये चूड़ी, ये पायल। कयामत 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 कयामत।
कयामत कयामत कयामत।
कयामत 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 कयामत।
कयामत कयामत कयामत।
মঞ্চে ছিল সেই ইউটিউব ফেমাস, মঞ্চে ছিল মিস অদিতি। অদিতির জন্য সবার কাছে চাইবো ছোট্ট করে একটা হাতে তালি, সবাই মিলে একসাথে। হাতে তালি কোথায়? একটু হাতে তালি দিতে হবে তো। হাত থেকে পকেট থেকে হাতগুলো একটু বার করো। চলো পরবর্তী গানে পরবর্তী ডান্সার মঞ্চে আনবো মিস প্রিয়াঙ্কাকে। সিঙ্গেল গানে সিঙ্গেল ডান্সার, রোমান্টিক গানে রোমান্টিক ডান্সার, মঞ্চে আসছে মিস প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা প্লিজ মঞ্চে। দাদা ধোঁয়াটা একটু বন্ধ রাখবেন, ওকে? ডান্সারদের প্রবলেম হচ্ছে, ধোঁয়াটা একটু বন্ধ রাখবেন। তো প্রিয়াঙ্কা মঞ্চে, soundman sound play, play the music.
चूड़ी खनकेगी ना पायल छनकेगी, ना गजरा महकेगा, ना कजरा बहकेगा। ना जा।